বন্ধুরা, চলতি বছরের 4ই জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। আর এই ফলাফলের ভিত্তিতে দেশে কোন রাজনৈতিক দল কতগুলো আসনে জয়ী হয়েছে তা যেমন আমরা মোটামুটি সকলেই জানি, ঠিক তেমনই বাংলার 42টি লোকসভা আসনে কোন রাজনৈতিক দল কয়টি আসনে জয়ী হয়েছে তাও আমরা মোটামুটি জানি। কিন্তু আমরা যেটা জানি না সেটা হলো এই 42টি লোকসভা আসন বাংলার যে 293টি বিধানসভা আসনকে কভার করছে, সেই বিধানসভা আসনগুলোতে কোন দল কতটা এগিয়ে আছে আর কোন দল কতটা পিছিয়ে আছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো বহরমপুর লোকসভার 60টি বিধানসভা আসনে কোন দলের পাল্লা কতটা ভারী। বারোয়ান বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 62,918টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 63,476টি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 39,064টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি কংগ্রেসের থেকে 23,854টি ভোটে এগিয়ে রয়েছে। কান্দি বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 72,763টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 50,003টি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 59,808টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি কংগ্রেসের থেকে 12,955টি ভোটে এগিয়ে রয়েছে। ভরতপুর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 78,514টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 39,385টি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 59,956টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি কংগ্রেসের থেকে 18,558টি ভোটে এগিয়ে রয়েছে। রেজিনগর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 96,834টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 50,425টি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 54,706টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি কংগ্রেসের থেকে 42,128টি ভোটে এগিয়ে রয়েছে। বেলডাঙ্গা বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 77,122টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 50,060টি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 72,667টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি কংগ্রেসের থেকে 4,455টি ভোটে এগিয়ে রয়েছে। বহরমপুর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 46,994টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 76,474টি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 83,401টি। অর্থাৎ এই বিধানসভা আসনে কংগ্রেস টিএমসির থেকে 36,460টি ভোটে এগিয়ে রয়েছে। নওদা বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 88,485টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 40,547টি আর কংগ্রেস ক্যান্ডিডেট ভোট পেয়েছে 68,569টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি কংগ্রেসের থেকে 19,916টি ভোটে এগিয়ে রয়েছে।